এই মুহূর্তে আমরা আছি ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলা শহরে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি কোটচাঁদপুর কামিল স্নাতকোত্তর মাদ্রাসাটি। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক সুন্দর এই মাদ্রাসাটি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. কোটচাঁদপুর পৌরসভার ঠিক পাশেই রয়েছে সুন্দর এই মাদ্রাসাটি। কোটচাঁদপুরের যতগুলো জায়গা আমি ঘুরে দেখলাম, কোটচাঁদপুর হাই স্কুল, কোটচাঁদপুরের একটি কলেজ, কোটচাঁদপুর মহিলা কলেজ সহ আরও বেশ কিছু জায়গা আমরা ঘুরে দেখেছি। তার মধ্যে আমার কাছে সব থেকে বেশি সুন্দর লেগেছে এই মাদ্রাসাটি। তবে মাদ্রাসাটির ভিডিও দিতে একটু দেরি করে ফেললাম। কোটচাঁদপুর কামিল স্নাতকোত্তর মাদ্রাসার ভিতরের যে ভবন, সেই ভবনটি দেখলে যে কারোর চোখ জুড়িয়ে যাবে। বিশেষ করে যারা প্রাচীন ঘরবাড়ি পছন্দ করে, প্রাচীন স্থাপনা পছন্দ করে, তারা এই ভবনটি দেখে অবশ্যই মুগ্ধ হবে। দূর থেকে দেখে মনে হয় যেন একটি দোতলা বাস। আমি যখন এই জায়গাটি ঘুরে দেখছিলাম তখন প্রায় সন্ধ্যা নেমে গেছে, আর ভিতরে সেভাবে কেউ ছিল না। একজন আঙ্কেল ছিলেন। আঙ্কেলকে বললাম যে আঙ্কেল, আমি এই মাদ্রাসাটি ঘুরে দেখতে চাই। তো আঙ্কেল বলল, ঠিক আছে, ঘুরে দেখো। তবে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তাই বেশিক্ষণ এর ভিতরে আমি থাকতে পারিনি। মাদ্রাসার ঠিক পিছন সাইডে রয়েছে খুব সুন্দর একটি মসজিদ, আর মসজিদের পিছনে ছোট একটি খালও রয়েছে। যেহেতু সন্ধ্যাকালীন সময় তাই খালের দিকটাতে আমি আর যাইনি। এদিকটাতেও রয়েছে একটি ভবন, তবে সব থেকে সুন্দর যে দোতলা ভবনটির কথা আমি বলছি, এই ভবনটির নাম হাজারদুয়ারি ভবন হওয়া উচিত ছিল। অসংখ্য দরজা আর দেখতে অনেক বেশি সুন্দর। কামিল মাদ্রাসা বলতে আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন, আর স্নাতকোত্তর তো উল্লেখ করাই আছে। তার মানে আমরা স্বাভাবিক যে লাইনে পড়াশোনা করি, আমাদের অনার্স লেভেলের যে লেখাপড়া, এই মাদ্রাসাটিতে সেই লেভেলের লেখাপড়া করানো হয়। সুন্দর এই মাদ্রাসাটি স্থাপিত 1942 সালে, আজ থেকে বহু বছর আগে। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার কোটচাঁদপুর কামিল স্নাতকোত্তর মাদ্রাসাটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।